আচ্ছা, আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে প্যারাগ্রাফ প্যানেল।
জি।
এই প্যারাগ্রাফ প্যানেলটা আমাদের খুব গুরুত্বপূর্ণ, কারণ একটা যখন কিছু লেখা হয় তখন লেখার সৌন্দর্য সবকিছু মেনটেন করে এই ফন্ট প্যানেল, প্যারাগ্রাফ প্যানেল এগুলো।
আচ্ছা।
তাহলে এই প্যারাগ্রাফ প্যানেলটা আমরা পাবো হোম থেকে, অবশ্যই হোমে থাকতে হবে।
হ্যাঁ।
হোম থেকে ফন্ট প্যানেল কিন্তু আমাদের কমপ্লিট।
হ্যাঁ।
এখন দেখবো প্যারাগ্রাফ প্যানেল, তাই না?
জি।
আচ্ছা, প্যারাগ্রাফ প্যানেলে আমাদের কাজ কি? এখন এই প্যারাগ্রাফ প্যানেলে অনেকগুলো অপশন আছে। দেখেন এই যে একটা টান, এই যে একটা টান, এতটুকু হচ্ছে প্যারাগ্রাফ প্যানেল, এতটুকুর মধ্যে।
হ্যাঁ।
তো এর মধ্যে প্রথমেই আমরা দেখব যে বুলেট। আচ্ছা, বুলেটটা কি জিনিস? আমরা যখন কোন একটা কোশ্চেন লিখি, যে সাপোজ ধরলাম যে the quick কি লেখো, the quick brown, B R O brown fox, X fox. আচ্ছা, এটাকে আমরা কপি করলাম, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, করার পর আমরা পেস্ট করলাম। মানে অনেকগুলো লেখা আপনি মনে করেন লিখছেন করছেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখন আমরা এখানে যেটা আছে বুলেট, বুলেটটা কি জিনিস? আমরা এই লেখাটাকে সবগুলো সিলেক্ট করার পর যদি আমরা বুলেটে ক্লিক করি, করার পর দেখি যে অনেক ক্ষেত্রে কোশ্চেনে আমরা এরকম আইকন দেখি, এরকম বৃত্তের মতন আইকন দেখি, এরকম গোল আইকন দেখি, এরকম চারকোনা আইকন দেখি, বা এরকম চেক মার্ক দেখি।
আচ্ছা।
এই জিনিসগুলো কিন্তু আমাদের কোথায় থেকে থাকে? এই প্যারাগ্রাফ প্যানেলের বুলেটের মধ্যে থাকে। আচ্ছা, আমরা এটাকে সম্পূর্ণটাকে কপি করে ইন্টার দিলাম, দেওয়ার পর পেস্ট করে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ।
এখান থেকে আমরা বুলেটটাকে উঠাই দিলাম, নন করে দিলাম, এখান থেকে নন। আচ্ছা, নন করার পর দেখেন বুলেটের পর দেখব আমরা হচ্ছে নাম্বারিং। এখন সবগুলো সিলেক্ট করার পর যদি আপনি এখান থেকে এভাবে নাম্বার দিতে পারেন সিরিয়াল অনুযায়ী ওয়ান টু থ্রি, অথবা আপনি এরকম ব্র্যাকেটে নাম্বার দিতে পারেন, অথবা রোমান সংখ্যা আপনি দিতে পারেন।
আচ্ছা।
এভাবে দেখেন এবিসিডি দিতে পারেন, ছোট হাতের এবিসিডি দিতে পারেন, এভাবে আপনি এবিসিডি দিতে পারেন, রোমান সংখ্যা এভাবে দিতে পারেন। মানে এখানে আপনার কোর্সের প্যাটার্নে আপনি যেভাবে ইচ্ছা আপনি ব্যবহার করতে পারেন।
আচ্ছা, আচ্ছা।
আমরা এখান থেকে এটা ব্যবহার করব।
হ্যাঁ। জি।
আচ্ছা, নাম্বারিং গেল। তারপরে আমরা এটাকে আরেকটু পেস্ট করে দিলাম, দেওয়ার পর এটাকে নন করে দিচ্ছি, নন। দেন নাম্বারিং এর পর এটা হচ্ছে আমাদের মাল্টি লেভেল লিস্ট, ঠিক আছে?
এখানে আপনার নাম্বার পাবেন, এখানে রোমান সংখ্যা পাবেন, এখানে সিম্বল পাবেন, সবগুলো এখানে পাওয়া যাবে। বুঝতে পারছেন?
আচ্ছা।
এই লিস্টে এখানে দেখেন এটা দিতে পারেন, আপনি যদি এখান থেকে ক্লিক করেন এবিসিডি এক দুই তিন এটা দিতে পারেন।
আচ্ছা।
মানে এটির ভিতরে যা আপনার মাল্টি লেভেল, মানে অনেকগুলো আছে আপনি, ঠিক আছে? এভাবে আপনার প্রয়োজন অনুযায়ী আপনি এখান থেকে যে কোনো একটা ব্যবহার করতে পারেন, যে কোনো একটা।
আচ্ছা।
বুঝতে পারছেন? আমরা এখান থেকে আচ্ছা, তাহলে এই যে আমাদের বুলেটের যে অপশনগুলো সেগুলো আমরা বুঝতে পারছি কিন্তু।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আমি আরেকটা লেখা একটু কপি করে নিয়ে আসি। লরেম ইপসাম। আচ্ছা, আমি এখান থেকে কিছু লেখা কপি করে নিই। আচ্ছা, এখানে লেখা কপি করার পর নিউ পেজে যাই, এখানে আমি পেস্ট করলাম। মনে করেন যে আমি এই লেখাগুলো লিখছি, তাই না?
আচ্ছা।
এই লেখাগুলো আমার লেখা আছে। আচ্ছা, লেখার পর একটা জিনিস খেয়াল করি আমরা, যে এই লেখাগুলো তো অনেক ক্ষেত্রে এলোমেলো, এখানে সুন্দর করে সাজানো আছে বলে এভাবে আছে, ঠিক আছে?
হুম।
সুন্দর করে সাজানো আছে বলে এভাবে আছে। সো আপনাদের সিরিয়ালে লেখার পর এটাকে বিভিন্নভাবে আপনি কাস্টমাইজ করতে পারবেন। যেমন এই সম্পূর্ণ লেখাটাকে আপনি সিলেক্ট করেন, করার পর দেখেন প্যারাগ্রাফ প্যানেল থেকে এই প্রথমের যে অপশনটা আমরা দেখতে পাচ্ছি এটা, এটা হচ্ছে অ্যালাইন টু লেফট।
হুম। হুম।
আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে দেখেন সবগুলো লেখা লেফট সাইডে কিন্তু সমান হয়েছে, এদিকে কিন্তু সমান হয়নি।
আচ্ছা।
আচ্ছা, তারপরে আপনি সবগুলোকে সিলেক্ট করেন, করার পর এটা হচ্ছে লেখা আছে সেন্টার, মানে এটা সেন্টার বরাবর মিডিল হবে। দেখেন প্রত্যেকটা লেখা সেন্টার বরাবর মিডিল আসছে, দুই পাশে কিন্তু সমান হবে না।
আচ্ছা।
আচ্ছা, আবারও যদি আমরা সব কয়টাকে সিলেক্ট করি, করার পর দেখেন এটা দ্বারা বোঝানো হয়েছে অ্যালাইন রাইট, মানে ডান দিকে আমাদের সমান হবে, এ পাশে কিন্তু আর সমান না। এখন আমি যদি এটা জাস্টিফাই করি, জাস্টিফাই মানে সব দিকে সমান হবে, মানে কোর্সিনে অলওয়েজ জাস্টিফাইটাই ব্যবহার করে।
আ হুম।
বুঝতে পারছেন না?
হুম, হুম।
আচ্ছা, তাহলে আমরা কিন্তু এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবং এই সব কয়টা লেখাকে সিলেক্ট করে আমরা যদি এখানে এই যে পাশের যে অপশনটা আছে লাইন অ্যান্ড প্যারাগ্রাফ স্পেসিং, এটা কোনো লেখা নাই, লাইন এবং প্যারাগ্রাফ স্পেসিং, এখানে যদি আমরা ক্লিক করি, করার পর দেখেন ওয়ান পয়েন্ট জিরো, প্রত্যেকটা লাইন থেকে ওয়ান পয়েন্ট জিরো কি আছে, স্পেসিং আছে।
মানে আ দূরত্বটা। হুম।
হ্যাঁ, এখন ওয়ান পয়েন্ট ফাইভ করলে দেখেন একটু বাড়ায় গেল, ওয়ান পয়েন্ট মানে এটা ওয়ান ফাইভ পনেরো ছিল, এটা ফাইভ ছিল, টু পয়েন্ট করলে দেখেন আরো বাড়তি হয়ে যাচ্ছে, two point five, three point, সচরাচর এটা করা হয় ওয়ান পয়েন্ট ফাইভই করা হয়, এভাবে স্পেসিংটা করা হয়।
দেখেন একটা থেকে আরেকটা স্পেসিং।
সুন্দর লাগছে হ্যাঁ, দূরত্বটা।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে স্পেসিং এর ক্ষেত্রে।
হুম।
আচ্ছা, তারপর স্পেসিং এর পর আমরা একটু খেয়াল করি যে এটা শেডিং। শেডিং জিনিসটা কি, আপনি যদি চান প্রত্যেকটা লেখার উপরে আপনি মানে ভিতরে একটা শেড দিবেন, মানে এখনকার যে বইগুলো আছে লেখার মধ্যে সুন্দর করে থ্রি ফোর ফাইভ এদের কিন্তু এরকম শেড দেওয়া আছে, মানে কালারফুল যেসব পেজগুলো।
আচ্ছা। হুম। হুম।
এভাবে আপনি চাইলে প্রত্যেকটা লেখার মধ্যে আপনি কি দিতে পারেন, শেডিং দিতে পারেন, যে শেডিংটা ওখানে ফুটে উঠবে লেখার উপরে।
হুম।
এভাবে আপনি দেখতে পারেন যে কোন শেডিংটা লেখার উপরে ফুটে উঠছে, বা এখান থেকে সবগুলো সিলেক্ট করে ফন্টের কালার পরিবর্তন করে দিতে পারেন। ফন্ট থেকে আমরা এখান থেকে ফন্টের কালার হোয়াইট করে দিতে পারি, তাহলে দেখেন এইরকম শেডিং আসতেছে, তাই না?
হুম।
সো আপনি এখান থেকে শেডিং দিতে হলে আপনাকে অবশ্যই ইয়েতে যেতে হবে,
ফন্টে।
ফন্টে, মানে ফন্টের কালার পরিবর্তন,
ফন্ট, হ্যাঁ, কালার পরিবর্তন।
কালার পরিবর্তন করতে হলে ফন্টে আসতে হবে, আর ভিতরে নিচে শেডিং দিতে হলে প্যারাগ্রাফে আসতে হবে, বুঝতে পারছেন?
ফন্টে যেতে হবে। প্যারাগ্রাফে আসতে হবে। হুম।
আচ্ছা, তারপরে আমরা দেখি যে এটা হচ্ছে আমাদের বর্ডার। এখন এই সব কয়টা লেখাকে সিলেক্ট করলাম, করার পর যদি আমি এখান থেকে বর্ডার দেই, তাহলে দেখেন বর্ডার, বটম বর্ডার, দেখেন নিচের দিকে একটা বর্ডার চলে আসছে কিন্তু এই যে নিচে।
হুম।
আমরা যদি টপ বর্ডার করি, দেখেন টপের উপরে বর্ডার গেছে। লেফটে যদি করি, দেখেন লেফটে একটা বর্ডার আসছে। রাইট বর্ডার করতে রাইটই যাচ্ছে। অল বর্ডার যদি করি, দেখেন প্রত্যেকটা দেখেন মানে ওই যে বইগুলো দেখেন শেডিং করে সুন্দর সুন্দর করে এভাবে বর্ডার দেওয়া থাকে কিন্তু।
আচ্ছা।
এতে এতে কি হয়, জিনিসটা দেখতে সৌন্দর্য আসে। দেখেন সুন্দর করে এতটুকুর মধ্যে কিন্তু বর্ডার হয়ে গেছে, এর আগে কিন্তু বর্ডার ছিল না। এই বর্ডার প্যানেল থেকে আপনি কিন্তু সবগুলো বর্ডার করতে পারবেন। আপনি এখান থেকে ড্র করতে পারবেন, সবকিছু করতে পারবেন এখান থেকে। তো আমরা ড্র না করে সরাসরি এভাবে শেডিং বর্ডার করে দিই, ব্যাস বর্ডার হয়ে যায়। আচ্ছা, তারপরে দেখেন এখান থেকে আমাদের আর কি আছে, যে ডিস্টেন্স লাইন, মানে সিলেক্ট ছাড়া কিন্তু কোনো কাজ হবে না, এটা কি বুঝতে পারছেন একবার?
আচ্ছা। হুম, হুম।
আচ্ছা দেখেন আমাদের এটা দ্বারা বোঝাচ্ছে যে আপনার বাম দিকে দেখেন, বাম দিকে কি এটা তো আমাদের পুরোটা একটা পেজ, তাই না?
জি।
এই পেজের যখন আপনি ডান দিকে দিবেন তখন দেখেন লেখাটা এদিকে চাপায় যাচ্ছে, এখান থেকে এখান থেকে এখানে স্পেসিং কিন্তু দেখেন এই যে তীর চিহ্ন আছে, মানে কি আপনার লেখাটাকে আস্তে আস্তে এদিকে নিয়ে যাবে। দেখেন চলে গেছে না এখানে?
হ্যাঁ।
আবার যদি এই পাশে দেন তাহলে দেখেন আবার সেই সাবেক অবস্থায় আসতেছে। আচ্ছা, তারপরে এখানে আছে কি শর্ট, শর্ট শর্টিং পদ্ধতিটা খুব গুরুত্বপূর্ণ। যদি আমি এখানে four three eight nine eleven ten, আচ্ছা শর্টিং পদ্ধতিটা কি, যে অনেক ক্ষেত্রে আপনি মনে করেন কোনো রেজাল্ট শিফট করতেছেন আপনি, এখন মনে করেন শর্টিংটা হচ্ছে যে যদি আপনি এখানে আহ কোথায় গেল আমাদের
আচ্ছা।
আচ্ছা, এখানে দেখেন ডিসেন্ডিং এবং অ্যাসেন্ডিং, তাই না? একটু দেখি, ওকে করে দেখি। আচ্ছা, এটা দ্বারা বোঝানো হয়েছে যে আপনি অ্যাসেন্ডিং এবং ডিসেন্ডিং দ্বারা কি বোঝানো হচ্ছে, ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট, তাই না? এখন আমাদের ডিসেন্ডিং করা আছে। ডিসেন্ডিং মানে দেখেন সবচেয়ে বড় সংখ্যাটা উপরে আছে, দেখেন, তারপরে দশ, নয়, আট, চার, তিন।
আচ্ছা। হুম।
যখন আমি অ্যাসেন্ডিং করব তখন কিন্তু আমাদের হয়ে যাচ্ছে দেখেন ছোট থেকে বড়।
আ
তাহলে ছোট থেকে বড় সাজানো হবে, বড় থেকে ছোট সাজানো, এটা যাতে হবে আমাদের প্যারাগ্রাফ প্যানেল থেকে। আজকে এই প্যারাগ্রাফ প্যানেলটা খুব গুরুত্বপূর্ণ কিন্তু এই এইসব জিনিসের কিন্তু এত গুরুত্ব নাই।
হুম। আচ্ছা, আচ্ছা।
এর পরের ক্লাসগুলো থেকে ইনসার্টে হয়তো সামান্য কিছু শিখতে পারবেন, ডিজাইনে শিখতে পারবেন, পেজ লেআউটে শিখতে পারবেন। মানে একজন কেউ যদি মনে করে যে আমি কম্পিউটারের এই কাজগুলো আমি এক মাসের মধ্যে শিখবো, সম্ভব, কিন্তু তার বাড়িতে প্র্যাকটিসের ব্যবস্থা থাকতে হবে।
হোক, তারপরে আমার মানে আরো অনেক কিছু আছে তো আস্তে আস্তে জিনিসগুলো দেওয়া হবে। হুম।
ইনশাল্লাহ অবশ্যই চেষ্টা করবো আল্লাহর।
হুম।
কোনো প্রশ্ন আছে কি মামা এখানে?
আ আ প্রশ্ন নাই, তুমি আরেকবার ইয়াগুলা ধরো তো, মানে তোমার আইকন গুলা ওখানে ধরো তো, প্যারাগ্রাফ।
কোনটা? আচ্ছা যাচ্ছি, আমি যাবো প্রথম, আমি যাচ্ছি বুলেট।
তুমি বুলেট।
প্রথম হচ্ছে বুলেট।
বুলেট, হ্যাঁ।
বুলেটের কাজ হচ্ছে আমাদের এই আইকনগুলো প্রত্যেকটা ওয়ার্ডে ব্যবহার করা।
আইকন গুলা হ্যাঁ, ব্যবহার করা।
তারপর হচ্ছে নাম্বারিং,
নাম্বারে।
তারপরে আমাদের হচ্ছে মাল্টিপল নাম্বার,
মাল্টিপল নাম্বার।
তারপরে দেখেন এটা অ্যালাইন, অ্যালাইন এটা হবে লেফটে, এটা হবে সেন্টারে, এটা হবে আপনাদের রাইটে। যখন মাউস নিয়ে যাবেন তখন লেখা আসছে কিন্তু এখানে।
চলে আসছে, হ্যাঁ।
হ্যাঁ, যখন আপনি এটাতে যাবেন জাস্টিফাই, তারপরে যখন এটাতে যাবেন এটা হচ্ছে লাইন অ্যান্ড প্যারাগ্রাফ স্পেসিং, প্রত্যেকটা থেকে কতটুকু স্পেসিং হবে আপনি।
হুম। জাস্টিফাই। মানে হ্যাঁ, হবে।
এটা হচ্ছে আমাদের শেডিং, মানে লেখাগুলোর মধ্যে আমি কিভাবে শেডিং দিব।
আচ্ছা। শেড দেবো, হ্যাঁ।
তারপরে এটা হচ্ছে আমাদের বর্ডার, প্রত্যেকটা লেখার যে প্যারাগ্রাফ যেটা করলাম ওটার মধ্যে কি হবে বর্ডার।
বর্ডার।
এই হচ্ছে বিষয়।
হুম।
এটা হচ্ছে আমাদের শর্ট, বড় থেকে ছোট, ছোট থেকে বড়, ঠিক আছে।
হুম। বড়।
এটা হচ্ছে যে আমাদের যে স্পেসিং যেটা আপনার কমাতে পারবো, ডান দিক থেকে বাম দিক, বাম দিক থেকে ডান দিক।
হুম। ডান।
এই হচ্ছে মূলত আজকের বিষয়। মানে এগুলো আপনার মনে রাখতে হবে, কম্পিউটার বসলে চলে আসবে, কিন্তু মনে রাখতে হবে, তাছাড়া কিন্তু মাথায় থাকবে না।
মনে রাখবেন, মনে রাখবেন, জিনিসটা মনে রাখবেন।